আসসালামু আলাইকুম, সবাইকে জানাই ঈদুল আযহার শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
এই দুই বন্ধু যাইতেছি নামাজে। আমাদের এখানকার জামাত হবে সাড়ে আটটা টাইম দিছে, এখন আমরা সাড়ে আটটার পরে রওনা দিছি, নয়টায় হয়তো বা জামাত হতে পারে। গ্রামে এই একটা সমস্যা যে টাইম দেয় আমরা ওই টাইমে যাইতে পারি না,
এখন আধা ঘন্টা লেট।
আধা ঘন্টা লেটে যাই। আমরা জানি সবসময় ধরে রাখি যে এক ঘন্টা বা আধা ঘন্টা লেট হবে জামাতের কারণে আমরাও একটু ধীরে ধীরে রওনা দিই।
ঈদ মোবারক।
সবাইকে জানাই ঈদ মোবারক। আজকের ওয়েদারটা একটু মেঘলা, আকাশে অনেক মেঘলা টাইপের। সকাল থেকে বৃষ্টি হইতেছে গুড়ি গুড়ি, এখন অবশ্য বৃষ্টি নাই। আমরা নামাজে যাওয়ার জন্য রওনা হয়েছি। আমাদের মতো অনেক মুসল্লি যারা ঈদের নামাজে যাবে তারা সবাই রওনা হয়েছে এই গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে। কারো হাতে ছাতা আছে, কারো হাতে নাই। অবশেষে আমরা আমাদের ঈদগাহ যে ময়দান ছিল সেখানে আসছিলাম, কিন্তু মাঠে বৃষ্টির কারণে পানি জমে গেছে। ওই হইল মাঠ, এর কারণে আমরা ওই মাঠে না পড়ে আজকে মসজিদে নামাজ পড়তে হবে। এর কারণে মসজিদের ভিতরে যাব। আজকে সকল মসজিদই মসজিদে দুই জামাত হবে, দুই জামাত করে তারপরে ঈদের নামাজ পড়তে হবে। অবশেষে আমরা আমাদের কাঙ্ক্ষিত যে মসজিদ সেই মসজিদে এসে পড়েছি। এই হলো আমাদের আহ ফুকুরহাটি আইরমারা হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানা। এখানে আমাদের মসজিদ, জামে মসজিদ। এই মসজিদ আজকে আমরা ঈদের নামাজ পড়ব।
কোরবানির মাধ্যমে এটাই শিক্ষা আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ রাসূল আল্লাহ রাসূল তার উম্মতদেরকে এটাই শিক্ষা দিয়েছেন যে ও আমার উম্মতেরা, তোমরা এই কোরবানির মাধ্যমে তোমার মাতা পিতার খেদমত করো, তোমার মাতা পিতা কি খেতে চায় তাকে খাওয়াও। তোমার মাতা পিতা এবং শুধু তোমার মাতা পিতাই নয়, তোমার পরিজনই নয়, তোমার পরিবারই নয়, তোমার আশেপাশে যারা রয়েছে তাদের খোঁজ খবর নাও, তারা আজকে ঈদের দিনে কি খাইতেছে। এবং শুধু তাই নয়, দূর দূরান্তে যত আত্মীয় স্বজন রয়েছে তাদের অবস্থা কি, ওদিকেও খেয়াল রাখতে হবে তোমার, ঠিক কিনা বলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে বহুত হাদিস রয়েছে, তার মধ্যে একটা হাদিস হলো তুতইমুদ তুআম, ও আমার উম্মতেরা, মানুষকে খাওয়াও। কি করো? মানুষকে খাওয়াও।
নামাজ পড়ে শেষ হলো, মসজিদ থেকে আমরা বের হইলাম। প্রথম নামাজ হইলো, দ্বিতীয় নামাজ শুরু হবে এখন। কিছু মুসল্লি ঢুকতেছে, কিছু মুসল্লি বের হইতেছে।